গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর শুভ পয়লা বৈশাখ আজকে। তো আমার শরীরটা একদম ভালো নয়, জয়রামপুর থেকে আসার পর থেকে না আমার জ্বর হয়েছে, তো যার জন্য আমি ঘুম থেকে উঠলাম এই মাত্র, আর এখন বাজে কিন্তু 8:30। তো সকালবেলা থেকে কিন্তু দেখো মা, ভাইজি আর হচ্ছে মেয়ে তিনজন মিলে বসে নিম ফুল নিম পাতা ছড়ছে। আর এখানে মায়ের তো ফুলের মালা গাঁথাই হয়ে গেছে। ফুলের মালা যে গাঁথছে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা পারিনি, কারণ আমি অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, শরীর ভালো ছিল না, জ্বর এখনও পর্যন্ত জ্বর, আমি তোমাদের ভয়েস ওভার দিচ্ছি। তো মা এখানে বাটছে হচ্ছে নিম পাতা, নিম পাতা আর হলুদ, কাঁচা হলুদ যেটা মাখতে হয় পয়লা বৈশাখেতে। আমার তো মাখাই হয়নি, মেয়েরা ওরা মেখেছে। আর ভিডিওটা আমি ভেবেছিলাম করতে পারবো একটু বেশিক্ষণ, কিন্তু করতে পারিনি শরীর ভালো না থাকার জন্য। অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। রান্নাবান্না তো প্রচুর হয়েছে, কিছুই শেয়ার করতে পারিনি, অল্প একটু একটু করে খাওয়া দাওয়া পর্যন্ত ব্যাস। তারপর বাড়িতে যে চলে আসতে হবে, যেহেতু আজকে পর্যন্ত শেষ ছুটি, তো বুধবার থেকে মেয়ের স্কুল মানে শুরু হবে, যার জন্য বাড়িতে আসতে হবে, শরীরও ভালো নেই। আর এখানে দাদা কাটতে বসেছে মাংস। তো এটা ঘরে পোষা কিন্তু মোরগ, এত বড় মোরগটা, তো এমনভাবে পাটা দেখিয়েছে যেন একটা খাসির পা। খাসির মাংস, পোলট্রির মাংস সবই তো খাওয়া হয়, কিন্তু দেশি মুরগি তো আর পাওয়া যায় না। তো বাবা ঘরে কিন্তু এই মোরগ বা মুরগি এইসবগুলো পুষে রেখেছে এরকম সবাই খাওয়ার জন্য। তো যাই হোক, চলো এখানে কী কী রান্না হবে মা সব জোগাড় করে নিয়েছে। আর আমাদের রান্নাটা হচ্ছে কিন্তু একদম পিকনিকের মতন, বাড়ির থেকে রান্নাঘর না হচ্ছে গ্যাসে, না হচ্ছে বাড়ির রান্নাঘরে হচ্ছে, আমাদের বাড়ির বাইরে পাঁচিলের বাইরে রান্না হচ্ছে। এখানে বেশ মারা রান্না করে। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে ডাল হচ্ছে, এবার হয়েছিল চাটনি, শাক ভাজা, ডাল, পটল ভাজা, মাছ ভাজা আর মাংস আর মিষ্টি, এসব তো ছিল। তো মোটামুটি আমি আর তোমাদের সঙ্গে বেশি শেয়ার করতে পারিনি। আর এই দুজন দেখো সকালবেলা স্নান ধান করে নতুন জামা পরে বসে আছে। নিম হলুদ কিন্তু ওরা মেখেছিল। তো এখানে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখালাম দেখো। তো এবার খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর কিন্তু বাড়ি আসার পালা। এখানে কলা পাতাও কেটেছে, খাবে কিছু কিছু, কেউ কলা পাতা খাবে, কেউ শোলার থালা খাবে, এরকম করেই কিন্তু সব ভাত বেড়েছে। তো দেখো একজন খেতে বসে মুখ টুক কী করছে। আর এখন হচ্ছে এটা একটু সন্ধ্যা হয়ে গেছে, 5:30। এখন আমি রেডি হয়ে নিয়েছি বাড়ি আসার জন্য। তো চলো,
তো চলে এলাম এই বাড়িতে। আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6:45 মতন বাজে। এখন কয়েকদিন ভিডিও দিতে পারিনি তোমাদের সঙ্গে কোনো রকম লং ভিডিও, শর্ট ভিডিও। তো সেই লং ভিডিও আমি এডিটিং করব, কারণ তো আজকে আর কোনো রকম রান্না নেই, কিছু নেই। মা মাংস পাঠিয়ে দিয়েছে, তো রাত্রে অল্প একটু ভাত করব আর ভিডিওটা এডিটিং করব। জয়রামপুরের সেই ভিডিও রাখা আছে, এখনও পর্যন্ত ছাড়া তো হয়নি, তো এখন এডিটিং করব, করে নিয়ে তারপর কয়েকটা শর্ট ভিডিও বানাবো, একটু রেডি হব।
শাড়ি যেহেতু পরে আছি তো। আর এই হচ্ছে ব্যাগ, জামা কাপড় সব বের করবো, গোছাবো। সব জামা কাপড় কেচেই নিয়ে এসেছি, সব কেচেই গোছানো ছিল, সব তুলবো। জয়রামপুর গেছিলাম সেই সবগুলো। তো চলো এত পর্যন্ত, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।